হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের জন্য মজাদার একটা ডালের রেসিপি নিয়ে এসেছি, মাসকলার ডাল রান্নার রেসিপি। আমি আজ তোমাদের সাথে শেয়ার করব রুই মাছের মাথা দিয়ে মাসকলার ডাল রান্না। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো এখনও পেজটা ফলো না করে থাকলে ফলো করে দিও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবে যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। এখানে আমি আড়াইশো গ্রাম মাসকলার ডাল হালকাভাবে ভেজে নিয়েছি। ভেজে তারপরে আমি এটাকে খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে এখন আমি চুলায় সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। দিয়েছি হাফ চামচ লবণ, পাঁচটা কাঁচামরিচ আর ছোট একটা পেঁয়াজকে কুচি করে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দেখো, একটা পেঁয়াজকে কুচি করে দিয়েছি, একদম ছোট একটা পেঁয়াজ। যখন ডালটা একটু বলক চলে আসছে তখন এর মধ্যে আমি হাফ চামচ এরকম হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। ডালটা একদম খুব ভালো করে সেদ্ধ করে একদম পানি শুকিয়ে নিয়েছি। এই যে দেখো, এটা এখন ঠান্ডা হতে আমি দিয়েছি। ঠান্ডা হওয়ার পর এটা আমি ব্লেন্ডারে খুব ভালো করে আমি ব্লেন্ড করে নিয়েছি, যে তোমাদেরকে দেখাচ্ছি। আর ডালের মধ্যে পানি দিয়ে দিয়েছি। এখানে আমি একটা রুই মাছের মাথা নিয়েছি। মাথাটাকে আমি একদম ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখনও সামান্য পরিমাণে হলুদের গুঁড়া আর দিয়ে আমি এটাকে একটু মেখে নিব। হলুদের গুঁড়া আর সামান্য একটু লবণ দিব, দিয়ে আমি এটাকে মেখে নিব। মেখে এটাকে আমি ভেজে নিব। অর্থাৎ রুই মাছের মাথাটাকে যদি একটু ভেজে নিয়ে, যে লবণ দিয়ে দিলাম, দিয়ে তারপরে মেখে নিব। খুব ভালোভাবে মেখে নিতে হবে যেন লবণ আর হলুদটা খুব ভালোভাবে মাছের মাথাটার মধ্যে লাগে। তো এখন আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, অল্প পরিমাণে সয়াবিন তেল দিয়ে। তেলটা যখন গরম হয়ে উঠেছে তখন আমি রুই মাছের মাথাগুলোকে, মাথাটাকে আর কি ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। দেখো একটা মাথাকে কতটা টুকরো করে কেটেছি, কেটে তারপরে আমি এটাকে ভেজে নিচ্ছি। আর এইভাবে ভেজে নিলে হয় কি, মাছের মাথায় একটা খুব সুন্দর একটা গন্ধ যোগ হয়, অর্থাৎ ফ্লেভার চলে আসে, তাহলে এটা খেতে ভালো লাগে। অনেকে আছে ভুনা করে ওইটা রান্না করে, তবে আমি এটা একটু ভেজে নিয়েছি সুন্দর একটা ফ্লেভার যোগ হওয়ার জন্য। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু মাসকলাই ডালের আরও একটা রেসিপি আছে, সেটা তেল ছাড়া রান্না। তোমরা চাইলে পরে কেউ যদি তেল ছাড়া রান্না খেতে চাও সে রেসিপিটা দেখে নিতে পারো। তো আমার মাছের মাথাটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়েছি এক টেবিল চামচের মতন তেল, সয়াবিন তেল, আর দিয়েছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটাকে আমি আর ছোট দুটা রসুন, অর্থাৎ দেশি রসুন কুচি আমি এর মধ্যে দিয়ে একটু ভেজে নিব। এভাবে একটু ভেজে নিব। এটা যে একদম ব্রাউন কালার করতে হবে তা না। লবণ দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ, দিয়ে আমি এটাকে ভেজে নিচ্ছি। দেখো পেঁয়াজ রসুনটাকে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ চামচ আদা পেস্ট, এক চামচ মরিচের গুঁড়া, এরপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ জিরার গুঁড়া। দিয়ে আমি মশলাটাকে কিন্তু হালকা গরম পানি দিয়ে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। এরপরে দিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়া। যেহেতু আমার মাসকলার ডালটা মানে হলুদ দিয়ে সেদ্ধ করা আছে সেজন্য সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়েছি কালারটা একটু সুন্দর আসার জন্য। এখন এই যে পেস্ট করে রাখা মাসকলার ডালটা আমি এখন এই মশলার মধ্যে দিয়ে ভালো করে একদম নেড়ে চেড়ে একদম মিশিয়ে নিব। আর এই ডালটা কিন্তু একটু ভালোভাবে মেশাতে হবে, আর পানির পরিমাণটা কিন্তু এটাতে একটু বেশি দেওয়া লাগে, কারণ হচ্ছে মাসকলার ডাল কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। এজন্য এটাকে একটু পাতলা করেই কিন্তু পানিটা দেখো অনেক বেশি পরিমাণে কিন্তু আমি গরম পানি দিয়ে খুব ভালো করে কিন্তু এভাবে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে যেন কোনো রকমের দলা পেকে না থাকে সেটার দিকে খেয়াল রাখতে হবে। এভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই ডালটা কিন্তু শীতকালে খেতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে এই মাসকলার ডালটা। আর এটা কিন্তু খেতে অসম্ভব মজাদার একটা রেসিপি। তো দেখো একদম খুব ভালোভাবে মিশে গিয়েছে ডালটা। এখন আমি এই যে মাছের মাথাটা ভেজ ভেজে রেখেছিলাম সে মাথাটাকে এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে একদম নেড়ে চেড়ে দিচ্ছি। আর মাথাটাকে একটু আমি দেখো এই যে স্পেচুলা যেটা আছে সেটা দিয়ে আমি কিন্তু একটু ভেঙে ভেঙে দেওয়ার চেষ্টা করছি যতটা আছে, যেন যখন নরম হয়ে যাবে এটা ডালের মধ্যে দেওয়ার পর যখন একটু নরম হয়ে যাবে তখন এরকম আস্তে আস্তে বাড়ি দিয়ে আমি এটাকে একটু ভেঙে দেওয়ার চেষ্টা করছি, যেন মাথার ভেতরে যে মগজ টগজ থাকে সেটা যেন এই ডালটার সাথে মিশে যায়, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো এভাবে কিন্তু খুব সহজ রেসিপি এবং খুব তাড়াতাড়ি কিন্তু রান্না করা যায়। আর এটা কিন্তু গরম ভাতে খেতে কিন্তু অসাধারণ লাগে, খেতে খুবই ভালো লাগে। তো এখন এভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তো এখন আমার দেখলাম যে লবণটা একটু কম লাগছে, তখন আমি আরও এক চামচ লবণ দিয়ে দিয়েছি। তবে বন্ধুরা তোমরা লবণ এবং ঝাল এই দুটা জিনিস তোমরা যেরকম পছন্দ করো, কেউ যদি খেতে মানে লবণ বেশি খাও তাহলে পরিমাণটা তোমাদের মতো করেই বুঝে দিবে। তো একদম দেখো ঘন হয়ে গিয়েছে। আরও তিনটা কাঁচামরিচ একদম লাস্টে ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি মাঝখান থেকে চিড়ে, আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি, কারণ মাসকলার ডালে অবশ্যই ধনিয়া পাতা কুচি দিতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগে। তো তৈরি হয়ে গিয়েছে রুই মাছের মাথা দিয়ে মাসকলার ডাল। কেমন হয়েছে দেখো, ঘনত্বটা তোমরা দেখবে যে কতটা ঘন আমি নামিয়েছি। এটা কিন্তু খুব বেশি ঘন নামাতে হবে না, কারণ এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে, সেজন্য একটু পাতলা নামাতে হবে। তো দেখো এই যে আমি নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি এর ঘনত্বটা যে কতটা ঘন হয়েছে। তো তৈরি হয়ে গেল রুই মাছের মাথা দিয়ে মাসকলার ডাল। কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। আর আমার পুরনো বন্ধুরা তো অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আর ডেসক্রিপশন বক্সে আমি প্রত্যেকটা উপকরণ দিয়ে দিই, তোমরা চাইলে পরে সেখান থেকেও দেখে নিতে পারো। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।